নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA-তে তোমাদের জানাই স্বাগতম। আমি আজ এই ভিডিওতে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিপরীতার্থক শব্দ নিয়ে আলোচনা করব। বিপরীত শব্দ কী এবং অনেকগুলি গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ নিয়ে আলোচনা করব, যা তোমাদের পরীক্ষাতে আসতে পারে। প্রায় পরীক্ষাতে এই বিপরীত শব্দগুলি আসে থাকে। তো ভিডিওটিকে দেখতে থাকো, ভিডিওটিকে স্কিপ করবে না। ভিডিওটিকে স্কিপ করলে হয়তো কিছু গুরুত্বপূর্ণ শব্দ বা বিপরীতার্থক শব্দ মিস করতে পারো, যা পরীক্ষায় আসতে পারে। তাই ভিডিওটিকে স্কিপ করবে না, ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো ভিডিওটিকে শুরু করি। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, বিপরীতার্থক শব্দ, ঠিক আছে? তো দেখো, কোনো কোনো একটি শব্দের অর্থের বিপরীত অর্থবোধক শব্দ কি, মানে কোনো একটি শব্দের বিপরীত অর্থবোধক শব্দ কি বিপরীত শব্দ বলে, ঠিক আছে? মানে যে কোনো একটি শব্দর তার বিপরীত অর্থবোধক শব্দ কি বিপরীত শব্দ বলে। তো বিশেষ করে বিশেষ্য, বিশেষণ ও ক্রিয়াপদের বিপরীত পদ বা শব্দ দেখা যায়। সাধারণত বা বিশেষ করে বিশেষ্য, বিশেষণ এবং ক্রিয়াপদের বিপরীত শব্দ বা পদ দেখা যায়। তো আমাদের জানতে হবে যে বিশেষ্য কী, বিশেষণ কী এবং ক্রিয়াপদ কী। বিশেষ্য হলো যে কোনো জিনিসের নাম, যে কোনো বস্তুর নাম, যে কোনো স্থানের নাম, জায়গার নাম, শহরের নাম, জায়গার নাম, ঠিক আছে? বিশেষণ হলো বিশেষ্যর দোষ গুণ যদি বোঝায়, মানে কি বলবো, নাউনের দোষ গুণ অবস্থান এগুলো যদি বোঝায়, বা বিশেষ্যের দোষ গুণ অবস্থান যদি বোঝায়, তখন হয় বিশেষণ, ঠিক আছে? তারপরে আছে ক্রিয়াপদ। তো ক্রিয়াপদ মানে ক্রিয়াপদের মাধ্যমে আমরা কোনো কিছু কাজের কথা বুঝি, ঠিক আছে? তো বিশেষ্য, বিশেষণ এবং ক্রিয়াপদের বিপরীত পদ বা শব্দ দেখা যায়। যেমন দিনের বিপরীত শব্দ রাত, আলোর বিপরীত আলোর বিপরীত শব্দ অন্ধকার, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা? তো এখন কয়েকটি আমরা উদাহরণ নিলাম, উদাহরণের মাধ্যমে চেষ্টা করব মানে বিপরীত শব্দ কী এবং কিছু গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ নিলাম, যা তোমাদের বিপরীত শব্দ বোঝানোর জন্য আমি কয়েকটি উদাহরণ নিলাম। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে কি আছে? শক্ত, লোহা কি একদম শক্ত। তো শক্তর বিপরীত শব্দ কি? নরম। নরম অর্থাৎ তুলা, তুলা খুব নরম। তারপরে এই দুইটির মধ্যে কোনটা, মানে একটা ইট আছে, একটা মানে পালক আছে, পাখির একটি পালক নিলাম। তো এখানে ইটটি খুব ভারী, ভারী বিপরীত হয়ে যাবে হালকা, ঠিক আছে। তারপরে এখানে গরম আর ঠান্ডা, ঠিক আছে, গরমের বিপরীত শব্দ ঠান্ডা। আমরা একটি গ্রাম্য ভাষায় বলতে পারি যে বিপরীত শব্দ হলো তার উল্টা শব্দ। যে শব্দটি নিলাম তার উল্টা শব্দটা কি মানে বিপরীত শব্দ বলে। তারপর যেমন লম্বা, লম্বা থেকে বেটে, লম্বার বিপরীত শব্দ বেটে, ঠিক আছে। তারপর এখানে হাসি, হাসির বিপরীত শব্দ কান্না। তারপরে মোটা রোগা, মিষ্টি টক, শিশু বৃদ্ধ, উদয় অস্ত, নবীন প্রবীণ। এই শব্দগুলি একদম ভালো করে খাতায় লিখে রাখবে, তোমাদের পরীক্ষা আসতে পারে। খুব গুরুত্বপূর্ণ শব্দগুলি নিলাম বেছে বেছে। তারপরে কম বেশি, কাঁচা পাকা, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। এখানে আরও কয়েকটি নিলাম বিপরীত শব্দ, তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে রয়েছে প্রিয়, প্রিয় থেকে অপ্রিয়, স্বর্গ নরক, ভালো মন্দ, জয় পরাজয়, শত্রু মিত্র, আশা নিরাশা, আসল নকল, ভিতর বাহির, ষাঁড় গরু, গুরু শিষ্য, পিতা মাতা, হাসি কান্না, মোটা রোগা, হালকা ভারী, সহজ কঠিন, ঘন পাতলা, আকাশ পাতাল, ঘোড়া আগা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এখন যদি তোমাদেরকে বলি, এখানে একটি প্রশ্ন আছে, অনুশীলনী প্রশ্ন। তো বিপরীত শব্দ কাকে বলে? যদি তোমাদেরকে প্রশ্ন করে যে পরীক্ষাতে বিপরীত শব্দ কাকে বলে, তো এই ডেফিনেশনটি দিলেই তোমাদের কাজ হয়ে যাবে। দেখো যে কোনো একটি শব্দের অর্থের বিপরীত অর্থবোধক শব্দকেই বিপরীত শব্দ বলে। এই কথাটি বা এই লাইনটি তোমাদের দিলে হয়ে যাবে যে যদি প্রশ্ন করে বিপরীত শব্দ কাকে বলে, ঠিক আছে। তারপর দেখো, এটা তোমাদের হোমওয়ার্কের জন্য রইল, তোমরা খাতা লিখে এগুলি করার চেষ্টা করবে। যেমন এখানে কাঁচা আছে, ঠিক আছে, কি বললো যে নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো এবং তা দিয়ে বাক্য রচনা লেখো বা বাক্য রচনা করো, ঠিক আছে। তো এখানে কাঁচা, কাঁচার বিপরীত পাকা, তো পাকাটা লিখে পাকা দিয়ে একটি বাক্য রচনা বলবে।
তারপরে নকল, নকল থেকে আসল, আয় থেকে ব্যয়, সুখ থেকে দুঃখ, বড় থেকে ছোট হবে, জন্ম থেকে মৃত্যু হবে, আদি থেকে অন্ত হবে, আলো থেকে অন্ধকার হবে, ভালো থেকে মন্দ হবে, ঠিক আছে, হাসি থেকে কান্না হবে, ঠিক আছে। এগুলো আমি বলে দিলাম বিপরীতার্থক শব্দ, এবং এই বিপরীতার্থক শব্দ দিয়ে তোমরা বাক্য রচনা করবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটিকে শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরাও এই ভিডিওটি দেখতে পারে। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।